আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে স্টুডেন্টদের একটা কমন প্রশ্ন হচ্ছে, দক্ষিণ কোরিয়াতে আমাকে কত পার্সেন্ট স্কলারশিপ দেওয়া হবে বা আমি কত পার্সেন্ট স্কলারশিপ পেতে পারি। এই বিষয়টা নিয়ে খুব বেশি প্রশ্ন করেন আমাকে। তো আসলে এই বিষয়টা বলাটা মুশকিল। ইউরোপের ক্ষেত্রে দেখা যায় যে একটা স্টুডেন্টকে আইএলটিএস এর রেজাল্টের উপরে তার স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। আমি ধরেই নিই যে ইউরোপের কোনো মানুষ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে খুব বেশি বিশ্বাস করে না, এর জন্য একাডেমিক ব্যাকগ্রাউন্ড না দেখে তার আইএলটিএস এর স্কোরের উপরে স্কলারশিপ দিয়ে থাকে। দক্ষিণ কোরিয়া বলবো না এর ব্যতিক্রম, তবে দক্ষিণ কোরিয়াতে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডের পাশাপাশি যদি আইএলটিএস এর স্কোর ভালো থাকে বা টপিকের স্কোর ভালো থাকে তাহলে ভালো স্কলারশিপ পাওয়া সম্ভব। যেমন কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে তারা উল্লেখ করে দিয়ে রেখেছে তাদের যে ভর্তির নির্দেশিকা আছে সেইখানে যে আপনার আইএলটিএস এর স্কোর যদি 7 পয়েন্টের উপরে অথবা টপিকের রেজাল্ট যদি 5-এর উপরে হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে 100% স্কলারশিপ দেওয়া হবে বা 70% স্কলারশিপ দেওয়া হবে, এরকমভাবে উল্লেখ করা থাকে। কোনো কোনো জায়গাতে লেখা আছে 6-এর উপরে থাকলে পারে 50%, 6.5-এর উপরে থাকলে 60%, এইভাবে আপনাদেরকে দেওয়া হবে। কিন্তু বেশিরভাগ ইউনিভার্সিটিতে এত বেশি লেখা থাকে না, লেখা থাকে আপ টু 70%। বেশিরভাগ ইউনিভার্সিটি 100% দেয় না। আবার যে ইউনিভার্সিটিগুলো 100% দিচ্ছে তারা কিন্তু ব্র্যাকেটে ছোট্ট করে লিখে রাখে ফার্স্ট সেমিস্টার অনলি। তো দেখা যায় প্রথম সেমিস্টারে আপনাকে 100% দেওয়া হচ্ছে, আপনি আর ওই খুশিতে চিন্তা করে দেখতেছেন না যে তাদের টিউশন ফি কত। তো দেখা যায় একটা ইউনিভার্সিটির গড় টিউশন ফি থাকে 30 লক্ষ ওয়ান বা 30 লক্ষ ওয়ান থেকে 35 লক্ষ ওয়ানের মাঝামাঝি। তো এখান থেকে 30% বা 40% দিলে একটা স্টুডেন্টের 20 লক্ষ ওয়ান, বাংলাদেশি টাকা 1,60,000 টাকা থেকে 2 লক্ষ টাকার মধ্যে দেখা যায় টিউশন ফি থাকে। কিন্তু ওই ইউনিভার্সিটি কি করছে যে ফার্স্ট সেমিস্টারে 100% স্কলারশিপ দিচ্ছে, সেই ইউনিভার্সিটির টিউশন ফিটা আপনারা লক্ষ্য করে দেখবেন টিউশন ফি আছে 40 লক্ষর কাছাকাছি। তো 40 লক্ষর কাছাকাছি হলে কি হচ্ছে, প্রথম সেমিস্টারে আপনাকে 100% দিয়ে আপনাকে ভর্তি নেওয়া হচ্ছে, দ্বিতীয় থেকে আপনি চতুর্থ অষ্টম সেমিস্টার পর্যন্ত 7টা সেমিস্টার বাকি থাকে অনার্সে, মাস্টার্সে হলে 3টা সেমিস্টার বাকি থাকে। এই সময় আপনাকে দ্বিতীয় সেমিস্টার থেকে বলবে আপনার 30% স্কলারশিপ, আপনার 70% বিল পরিশোধ করতে হবে। তো তখন দেখা যাচ্ছে আপনি 30%-এর স্কলারশিপ নিয়ে বিল যদি পরিশোধ করতে যান তাহলে আপনি 40-এর মোটামুটি 28 থেকে 30 লক্ষ ওয়ান প্রতি সেমিস্টারে টিউশন ফি পরিশোধ করতে হবে। এখন এই 7 সেমিস্টারের টিউশন ফি যদি আপনি হিসাব করেন অথবা অনার্সের যদি মাস্টার্সের যদি 3 সেমিস্টারের টিউশন ফি হিসাব করেন, তাহলে অন্য ইউনিভার্সিটির সাথে যদি আপনি 30% বা 40% যদি হিসাব করে দেখেন যে আপনার এই 4 বছর বা মাস্টার্সের 2 বছরের যে স্কলারশিপের যেটা আপনি পাচ্ছেন সেটা হিসাব করে দেখলেন গড় একই রকম হিসাবে একই পরিমাণ টাকা একই সাবজেক্টের জন্য যাচ্ছে। গবেষণার বিষয়ে বা অন্য অন্য সাবজেক্ট সায়েন্সের সাবজেক্ট নিয়ে আমি খুব বেশি কথা বলবো না, কারণ গবেষণার সাবজেক্টগুলো যেগুলো রয়েছে বা জিকেএস স্কলারশিপ যেগুলো রয়েছে, কোরিয়া সরকারি স্কলারশিপ বা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের স্কলারশিপ রয়েছে, তাদের হিসাবটা আলাদা। তারা গবেষণামূলক সাবজেক্টে স্কলারশিপ দেয়, এখানে স্টুডেন্টরা আসলে তাদেরকে উল্টো আরো টাকা দেওয়া হয়, সেমিস্টার ফি শুধু বাদ না, উল্টো আরো টাকা দেওয়া হয়, কারণ তারা গবেষণা করে নতুন কিছু আবিষ্কার করে ওই কোম্পানিকে দিবে, এটা কোম্পানির সম্পদ হবে। এর জন্য প্রফেসর ফান্ডিং স্কলারশিপ বা অন্যান্য স্কলারশিপ রয়েছে, এগুলোর হিসাব আলাদা। কিন্তু আপনি যখন ব্যাচেলর কোর্সে আর্টসের একটা সাবজেক্ট বা কমার্সের একটা সাবজেক্টে আসবেন, সেই জায়গাতে আপনাকে 100% স্কলারশিপ দিয়ে ইউনিভার্সিটি পড়াবে, এটা মনে করার কোনো কারণ নাই। সরকারি ইউনিভার্সিটিগুলোতে স্কলারশিপের পরিমাণ তুলনামূলক বেশি থাকে, এটা সত্য, বেসরকারিগুলোতে কম থাকে, কিন্তু সরকারি ইউনিভার্সিটিগুলোতে ভর্তির প্রতিযোগিতাও বেশি এবং সেই জায়গাতে আপনাদের অ্যাবিলিটিটাও বেশি থাকতে হবে। যাদের রেজাল্ট আইএলটিএসে 5.5 রয়েছে, আমি যে ইউনিভার্সিটিগুলোতে ভর্তি করাচ্ছি এই জায়গাতে আমি তাদেরকে 30% থেকে 50%-এর মধ্যে স্কলারশিপ দেওয়ার চেষ্টা করছি। যাদের আইএলটিএসে 6-এর উপরে আছে তাদের জন্য আমি চেষ্টা করবো 50%-এর উপরে, এবং যাদের আইএলটিএসে 7-এর উপরে রয়েছে তাদের ডকুমেন্টসগুলো আমার কাছে সাবমিট করলে আমি ইউনিভার্সিটিতে রিকোয়েস্ট করবো তাদেরকে একটু বেশি স্কলারশিপ দেওয়ার জন্য। বাকিটা ইউনিভার্সিটি আমাকে জানাবে, এবং আগে যদি আমার কাছে ডকুমেন্টসগুলো দেওয়া হয়, অর্থাৎ ভর্তির তারিখ যেমন এই মাসের 29 তারিখ পর্যন্ত ভর্তির প্রথম মেয়াদের তারিখ রয়েছে, 2 তারিখের রেজাল্ট। তো একটা স্টুডেন্ট যদি আমাকে দেখা যায় যে 10 তারিখ বা 15 তারিখের মধ্যে যদি আমার কাছে ডকুমেন্টসগুলো দেয়, তাহলে আমি ইউনিভার্সিটিতে সাবমিট করে হয়তো 17-18 তারিখ বা 20 তারিখের মধ্যে তাকে একটা রেজাল্ট জানাইতে পারলাম যে আপনার জন্য এতটুকু বরাদ্দ দিয়েছে আমার ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি আপনাকে এতটুকু দিতে চায়। বা আমি 2-3টা ইউনিভার্সিটি বা 5টা ইউনিভার্সিটিতে একসাথে পাঠালাম, বা 10টা ইউনিভার্সিটিতে আপনার ডকুমেন্টসের যে আপনার সিভিটা রয়েছে সেই সিভিটা আমি কিন্তু দিতে পারছি। তো সিভিটা দেওয়ার পরে তখন তারা দেখে যদি সিদ্ধান্ত নেয় যে আপনাকে এত দিবে, সেটা আপনাকে জানালাম। আপনার পছন্দ হলে আপনি ভর্তি হলেন, আর পছন্দ না হলে আমার এখানে আসলেন না, অন্য জায়গাতে যে জায়গাতে বেশি পাবেন সেই জায়গাতে যাবেন। তবে বলবো যে যাদের আইএলটিএস স্কোর 7-এর উপরে আছে তারা একটু সিভি তৈরি করে ফাইলটা একটু আগে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমি জানাতে পারবো। আর আপনারা চেষ্টা করবেন যে আপনাদেরও পছন্দের যে ইউনিভার্সিটিগুলো আছে আমার ইউনিভার্সিটি ব্যতীত, সেই জায়গাতে একটু নিজেরাও খোঁজ নিয়ে দেখবেন যে সেই জায়গাতে বেশি পাওয়ার সুযোগ আছে কিনা। তবে আমি বলবো যে জায়গাতে যত স্কলারশিপের কথাই বলুক, প্রথমে লক্ষ্য রাখবেন ফার্স্ট সেমিস্টারে শুধু স্কলারশিপ কিনা। যদি ফার্স্ট সেমিস্টারে থাকে তাহলে একটু জেনে নেবেন যে তার টোটাল ফি কত, যেটা আমি বলছি যে আপনার 4 বছরে 8টা সেমিস্টারে কত ফি দিতে হবে, বা মাস্টার্সে যদি থাকেন বাকি 2 বছরে যে 3টা সেমিস্টার আছে সেই 3টা সেমিস্টারে কত টাকা জমা দিতে হবে, সেটা একটু ভালো করে জেনে নেবেন। আর সাধারণত যে জায়গাতে একবারে টানা আপনাকে প্রথম সেমিস্টার থেকে 30%, 40% বা 50% দেওয়া হয়েছে, সেই জায়গাগুলোতে আপনি পরবর্তীতে সেকেন্ড সেমিস্টার থেকে যখন ভালো পারফর্ম করবেন তখন ইউনিভার্সিটি আপনাকে ইচ্ছা করে তাদের ইচ্ছা অনুযায়ী তাদের যোগ্যতা অনুযায়ী আস্তে আস্তে আপনার এই পরিমাণগুলো বাড়াতে থাকবে বা অন্য অন্য সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করতে থাকবে। এই হচ্ছে মোটামুটি স্কলারশিপ নিয়ে আপনাদেরকে দেওয়ার মতো তথ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীতে। আল্লাহ হাফেজ।